নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো, দেখো কত বড় মাছের মুইঠা। এটা কি মাছ তোমরা বলো তো, কমেন্ট করে জানিও।
এই দেখো, আমি আজকে বানাবো চিতল মাছের মুইঠা। এইভাবে মাছগুলো আমি বের করে নেব। আমি খানিকটা বের করেছি, তোমরা দেখতে থাকো।
চিতল মাছের থেকে মাংসটা আমি বের করে নিয়েছি, কাঁটাগুলো বেছে নিয়েছি একদম পরিষ্কার করে। এখন আমি মশলা দিয়ে দেব, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, বড় দেখে একটা পেঁয়াজ নিয়েছি, আলু সিদ্ধ নিয়েছি, আলু সিদ্ধ বেশি নেব না। এখানে আমি নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প ধনে পাতা কুচি দিয়ে এবার আমি মেখে নেব। স্বাদ মতো লবণ, সুন্দর করে মেখে নেব। হাতে আমি একটু তেল মেখে নিয়েছি, নাহলে মুইঠাটা করা যাবে না। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। মুইঠাগুলো আমার সব তৈরি হয়ে গেছে। আর এখানে আমি গরম জল বসিয়েছি, মুইঠাগুলো সিদ্ধ করে নেব। আর এখানে মশলা করে নিয়েছি, সব রকমের মশলা দিয়ে করে নিয়েছি। জলটা একটু ফুটুক, তারপরে দেব, তোমরা দেখতে থাকো। জলটা আমার ফুটে গেছে, এখন আমি এক এক করে দিয়ে দেবো।
বেশি ফোটাবো না, অল্পই ফোটাবো। তোমরা একদিন এইভাবে চিতল মাছ বা বড় সাইজের ফলি মাছ করে খেয়ে দেখতে পারো, বেশ ভালো লাগে। আর বাচ্চারাও খেয়ে নেয়, কোনো কাটার সমস্যা নেই। হয়ে গেছে আমার মুইঠা ভাপানো, এখন আমি তুলে নেব। সবগুলো মুইঠা আমি এখন ভেজে নেব। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, আর এখানে মশলা আছে পেঁয়াজ, রসুন, আদা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি এবার দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে। মশলা আমার কষানো হয়ে এসছে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এবার জল দিয়ে দেবো। আমি অল্প জল দিয়েছি। ভেজে রাখা মুইঠাগুলো এখন আমি দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্যে। 5 মিনিট বাদে ফিরে আসছি তোমাদের সঙ্গে। হয়ে গেছে আমার মুইঠা রান্না করা। এখন আমি নামানোর আগে হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। সেন্ট যা বেরিয়েছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার আমি নামিয়ে নেব, আর উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো।
তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে ছোট্ট করে একটা।
লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। আজকের মতো। টাটা।